আজকে আমি হসপিটালে গিয়ে এই বোনটার সাথে পরিচয় হয়, তো এই পরিচয়টা তোমাদের সাথে পরে দিই।
গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। হঠাৎ করে জানি না কেন ঠান্ডা লেগে যাচ্ছে। তো আজকে যাব কালনাতে, কালনা সুপার স্পেশালিটি আমাদের হসপিটালে। আমার নানি ওখানে দেখাবে ডাক্তার, তাই আমিও যাবো। নানির বয়স হয়েছে যথেষ্ট, একা একা খুঁজে পাবে না কিছু, আমি নিয়ে যাব। তো চলো রেডি হয়ে নিই তাড়াতাড়ি।
এটা হচ্ছে আমাদের কালনা বদ্যিপুর মোড়। এর আগের ভিডিও আমি নিতে পারিনি, কারণ জানোই তোমরা আমার কোনো ক্যামেরাম্যান নেই। আমি খুব তাড়াতাড়ি ক্যামেরাম্যানের ব্যবস্থা করছি। ওখান থেকে আমি চলে যাই বাস স্ট্যান্ডে আমার নানিকে খুঁজতে, কারণ মা আমাকে বলেছে নানি নিউ বাস স্ট্যান্ডেই থাকবে। ঠিক আছে, ওখানে গিয়ে আমি পুরো বাস স্ট্যান্ড খুঁজে ফেলি। আর এই যে ভিআইপি গেস্ট হাউস, এটা আমি মানে নামটা শুনেছি, আজকেই দেখলাম। ঠিক আছে, তো আমাদের কালনাতেও যে এত বড় বড় গেস্ট হাউস আছে আমি জানতাম না। এটার নাম আমি শুনেছি, বাকি আমি জানতাম না এখনও অনেকগুলো আছে। মানে এত রোদ, আমি রোদের মধ্যে পুরো বাস স্ট্যান্ড ঘুরে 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 নানিকে খুঁজে না পাওয়ার পরে আমি মাকে কল দিই। তারপরে মাকে জিজ্ঞেস করি যে নানি এখানে নাই। মা আমাকে বললো যে তুই হসপিটাল চলে যা। তারপরে আমি হাঁটতে হাঁটতে এগিয়ে আসি। আর এই যে সামনের বিল্ডিংটা, এটাও একটা মানে গেস্ট হাউস। তো আমি কালনাতে এসেছি, এত ধ্যান দিয়ে কোনোদিনও দেখিনি। তারপরে ওখান থেকে আমি হসপিটালে চলে যাই। হসপিটালের ভেতরে আমি ঢুকি, তারপরে সামনেই দেখি যে আমার নানি আমাকে হাত বাড়াচ্ছে, হ্যাঁ এখানে বস বস। এটা ছিল চর্ম বিভাগ, তার পাশেরটা ছিল নাক কান গলার ডাক্তার। আমার নানি কানে একটু শুনতে মানে সমস্যা হচ্ছে, যেহেতু বয়স হয়ে গেছে, তার জন্য ওই বিভাগেই আমার নানিকে দেখাতে হবে। ওখান থেকে আমার নানিকে মানে পাশের রুমে পাঠানো হয়েছিল শিশু বিভাগে। এখানে প্রত্যেকটা ডিপার্টমেন্ট আলাদা আলাদা ছিল, মেয়েদের পুরুষদের সবার আলাদা ছিল, চোখের বিভাগ। দেখো আমাদের কালনা হসপিটালে প্রচুর ভালোই সার্ভিস দেয়। আমার মা যখন অসুস্থ হয়েছিল আমি ছিলাম মার সাথে, তো ভালো সার্ভিস এখানকার ভালো। হ্যাঁ, হয়তো গ্যাঞ্জামের জন্য ভিড়ের জন্য একটু প্রবলেম হয়, বাট ভালো। তো ওখান থেকেই আমি চারিদিকে ঘুরে ঘুরে দেখি, আর এত ভিড় ছিল। আর এই যে এটা হচ্ছে শিশু বিভাগ বাচ্চাদের জন্য, আর পাশের রুমটা বড়দের, মানে কানের জন্য ওখানে কিছু একটা ভেতরে করছে, যেহেতু আমি দেখতে পাইনি। তো তারপরে এখানে আমার সাথে একটা মানে কী বলবো, এই যে কিউট পরান বুনিটা, মানে ও আমাকে ফলো করে, ঠিক আছে। ও আমাকে বলে যে দিদি আমি তোমাকে ফলো করি, তুমি কি আমায় ফলো ব্যাক দেবে? জাস্ট ওর কথাগুলো আমার খুব ভালো লাগে। তো আমি ওর সাথে কিছু ফটো তুলি। তো তারপরে ওরা চলে যায়, আমি বসে থাকি এখানে। আর তারপরে এই কিউট বাচ্চাটা মানে আমার জামা কাপড় ধরে টানছে, আমার দিকে দেখে হাসছে, মানে কী বলবো, মানে ওখানে বাচ্চাদের শিশুদের মানে আমাকে একটু বেশিই ভালো লাগে। কেমনভাবে আমাকে দেখছে দেখো।
মানে মনে হচ্ছে আমাকে চেনে, আর কত দিনের চেনা আমার সাথে ওর। আমাকে দেখছে, হাসছে, আমার মুখের দিকে তাকাচ্ছে। আমি কী করবো, বসে বসে বোরিং হচ্ছিলাম। আর শিশু বিভাগে যেহেতু ছিলাম, এরকম অনেক বাচ্চা ছিল তখন আসছে। আর একটা বাচ্চা এসেছিলো, আমাকে বলছে, দিদি দিদি তোমার বাড়ি কোথায়? মানে এত কিউট। তারপরে ওখান থেকে আমি বেরিয়ে পড়ি, নানি ডাক্তার দেখানো হয়ে যায়। আবার ওষুধের ওখানে যাই, নানির ওষুধ নিতে হবে যেহেতু, তো ওখানেও লাইন, মানে হসপিটাল মানে তোমাকে লাইন দিতেই হবে, ডাক্তারখানায় কিছু করার নেই। কিন্তু এখানে ওষুধ কেন বাইরে থেকে কিনতে বলে আমি জানি না, সরকার তো এটুকু দিতে পারে না। সরকার তুমি প্লিজ এটাও আমাদেরকে এফোর্ড করো, হসপিটাল যেগুলো এখানে ফ্রিতেই হওয়া দরকার। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসি। হাঁটতে হাঁটতে আমি আমার গাড়ির দিকে চলে আসি। ওই যে আমার নানি আমার পিছনে পিছনে আসছে।
তোমার মাকে নিয়ে চলে আসছি আমি।
বাড়ি চলে যাওয়ার কথা ছিল, বাট আমি নিয়ে চলে এসেছি। আমার মা এটা এক্সপেক্টই করেনি, তো খুশ হয়ে গেছে। বাই।